Hello everyone, welcome you to Eat and Live Soulful. আমি অনুরিমা। তো আজকে আমি দেখাচ্ছি ঝটপট পাঁচ মিনিটে বাসি ভাত দিয়ে চাইনিজ ব্রেকফাস্ট। তো এটা ছিল Chinese veg egg prawn rice. তো দেখতে থাকো, আমি কিছুই কিন্তু জাস্ট ভাজিনি, সব কিছুই জাস্ট টস করেছি, মানে ভেরি শর্ট টাইমে একটার পর একটার পর একটা। আর কাটতে তো লাগে জাস্ট, মানে ये তো বাই হাত কা খেল হ্যায়। তো টপার টপ সব একটার পর একটা মিক্স করলাম, হালকা টস করে এগুলো দিয়ে দিলাম। তো ফোড়নে দিয়েছি মশলা বলতে শুধু গার্লিক আর মানে রসুন কুচি, আর লাস্টে নামানোর সময় নুনটা চেখে গোলমরিচ আর একটু বাটার। তো কেমন লাগলো তোমরা সবাই বাড়িতে ট্রাই করো, করে খেয়ে আমাকে অবশ্যই জানিও। তো প্রথমে তো সবাই নানা বলছিল বাসি ভাত দেখে, তারপরে রান্নাটা হওয়ার পরে সবার জিভে জল চলে এসেছিল এবং সবার চোখটা বড় বড় হয়ে গেছিল যে ও মাই গড, এটা তো মিস করলে চলবে না। বলার সময় সবাই বাসি ভাত খাবো না, কিন্তু দেখো জাস্ট রিয়াকশনটা দেখো খাওয়ার পর। How is it?
Good, short and good.
কতক্ষণে বানালাম বল?
পাঁচ মিনিট ম্যাক্সিমাম,
পাঁচ মিনিট না, সাত আট মিনিট।
ওই পাঁচ সাত মিনিট।
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও।
Okay, thank you.
বাসি ভাত দিয়ে
বাসি ভাত বাজে আমরা লাস্ট মানে কোথায় খেয়েছিলাম?
ব
বহরমপুর, রাইট?
হ্যাঁ,
তো এবার আবার বাসি ভাত এলো রানাঘাটে,
বাহ বাবা বাহ, ট্রেনে করে চলে এলো বল কোকোর সাথে।
রাইট? হুম।
বাসি ভাত দিয়ে চাইনিজ রাইস।